আমাদের কিশোরগঞ্জে বিনামূল্যে ড্রাইভিং শেখার সাথে পাচ্ছেন বিনামূল্যে লাইসেন্স এবং 10,000 টাকা যাতায়াত খরচ। সবাইকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। আমি আজহারুল ইসলাম আছি কিশোরগঞ্জ টিডিসি থেকে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিশোরগঞ্জ টিডিসি থেকে কিভাবে আপনি বিনামূল্যে ড্রাইভিং শিখবেন।
এখান থেকে ড্রাইভিং শেখার সাথে সাথে আরও 8টি কোর্স চালু আছে, সেই 8টি কোর্স আপনি করতে পারবেন। ইতিমধ্যে ফর্ম বিতরণ শুরু হয়ে গেছে। ফর্ম বিতরণের লাস্ট ডেট হচ্ছে 20শে মার্চ, 2 তারিখ থেকে শুরু হয়েছে এবং 20শে মার্চ হচ্ছে ফর্ম পূরণের লাস্ট ডেট। আপনার যা করতে হবে এখন কিশোরগঞ্জ টিডিসিতে এসে সশরীরে আপনাকে 20 টাকা দিয়ে ফর্ম কিনতে হবে এবং ফর্ম কেনার পর সেটা হচ্ছে ফর্ম ফিল আপ করার পর সেটা কিশোরগঞ্জ টিডিসিতে জমা দিতে হবে। তার জন্য আপনার সাথে কি নিয়ে আসতে হবে? আপনার সাথে নিয়ে আসতে হবে 2 কপি ছবি, এনআইডি কার্ডের ফটোকপি এবং যে কোনো অষ্টম শ্রেণী পাস একটা সার্টিফিকেট, যে কোনো স্কুল থেকে অষ্টম শ্রেণী পাসের একটি সার্টিফিকেট। আর ড্রাইভিং শেখার জন্য আপনার মাস্ট বি 21 বছর হতে হবে। আপনি 21 বছরের নিচে থাকলে আপনি ড্রাইভিং শিখতে পারবেন না এবং আপনি বাকি কোর্সগুলি আপনি করতে পারবেন। কি কি কোর্স চালু আছে সেটা আমি ভিডিওর মধ্যে শেষে দিয়ে দিচ্ছি এবং কি কি আপনি এইখান থেকে কি কি কোর্স করতে পারবেন সেই বিটটা আমি ভিডিও শেষে দিচ্ছি।
ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমি মেইন আলোচনায় আসি, যেটা হচ্ছে আপনি কিভাবে টাকাটা পাবেন। প্রত্যেকদিন যাতায়াত খরচ হিসাবে আপনাকে 100 টাকা এবং টিফিন খরচ হিসাবে 50 টাকা দেওয়া হয়। আপনি চাইলে টিডিসিতে থাকতেও পারবেন, সেই বিষয়টা পরের বিষয়, আমি টাকার বিষয়টা আসি। এখন মেইন বিষয়টা হচ্ছে সেটা প্রত্যেকদিন দেওয়ার কথা হলেও সরকারি প্রতিষ্ঠান তো, সেটা হচ্ছে আপনার বয়স শেষ হওয়ার পরে, আপনার ড্রাইভিং শেষ হওয়ার পরে আপনাকে সেই টাকাটা দিবে এবং আপনি বিনামূল্যে লাইসেন্সটা টিডিসি থেকে পাচ্ছেন, সাথে হচ্ছে আপনি ড্রাইভিং কোর্সটাও তো আপনি ড্রাইভিংটাও শিখতে পারছেন। 21 বছর বলছিলাম ড্রাইভিং শেখার জন্য। আর দ্বিতীয় বিষয় হচ্ছে বাকি কোর্সগুলি যেগুলি সেগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ওই কোর্সগুলি হচ্ছে আপনি 18 বছর হলেও করতে পারবেন এবং টাকার বিষয়টা একই রকম এবং অনেক ক্ষেত্রে অ্যাসেট যে বিষয়টা এটার ক্ষেত্রে আরো বেশি টাকা দিয়ে এই বিষয়টা। আচ্ছা, আপনার মেইন টাকা তো আমাদের মেইন বিষয়টা, আমাদের বিষয়টা হচ্ছে প্রশিক্ষণ করা বা শেখা। আরেকটা বিষয় অনেকে অভিযোগ করে যে ওই জায়গাতে ভর্তি হইতে গেলে ওই মামা খালা লাগে বা নাই তো হয়তো ঘুষ দিতে হয়। আমি এইখানে ছাত্র হিসাবে আমি বলতেছি ওই রকম কিছুই না, আপনি আসলে ভর্তি হলে আপনার লাগবে হলে আপনি চান্স পেতেই পারেন, ঠিক আছে। আর আমি এক ভিডিওতে সব কথা আলোচনা করার, বিস্তারিতভাবে আলোচনা করা সম্ভব না, আমি পরবর্তীতে ধাপে আরো কয়টা ভিডিও দিব। সুতরাং পেজ বা ইউটিউবে যে ওই দেখেন ওইটাকে ফলো করে রাখতে পারেন। আমি পরবর্তী ভিডিওতে আপডেটটা জানিয়ে দিব। আজকের মতো এখানেই, বাই।